হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আজকে আবার চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে এ টু জেড আজকে আমি কি কি করব সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওগুলি দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের বাসায় অনেক ধরনের মাছ আনা হয়েছে। আর এই তো দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ আনা হয়েছে, তারপর হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে, গুঁড়া চিংড়ি, আর হচ্ছে পোয়া মাছ আনা হয়েছে। তো আপনারা অনেকেই আমার মাছ কাটার ভিডিও অনেক পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের সাথে মাছ কাটার ভিডিওটা শেয়ার করি। তো আপনারা অবশ্যই কিন্তু বলবেন যে মাছগুলি আজকে কেমন হয়েছে। তো আমার কাছে তো ভালোই লাগছে, আর মাছগুলি খেতেও কিন্তু অনেক মজা লাগছে। তো আপনারা যারা এখনই লাইক কমেন্ট শেয়ার করেন নাই তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি আজকে একটু অসুস্থ, আসলে আমি দুই দিন পর পরই হচ্ছে অসুস্থ হয়ে যাই, তো আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি, তাহলে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারবো। এই তো দেখেন মাছটা কাটতেছে। আসলে আমরা মাছ বাজার থেকে কেটে আনি, তবে আজকে একটু মন চাইছিল যে বড় মাছ বাসায় আনবো, ভিডিও করব, কাটবো, তাই হচ্ছে বড় মাছ আনছিলাম, কিন্তু কাটতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। তো মাছটা আমি কাটি নাই, আমার শাশুড়ি কাটতেছিল, যেটা অনেক বড় মাছ আমাকে বলছিল, আমি বলছি না আমি কাটতে পারবো না এত বড় মাছ। তো উনি কি করছে আস্তে আস্তে কাটছে, আমি হল এত বড় মাছটা কাটতে পারতাম না। আর আমি তেলাপিয়া মাছটা একদমই কাটতে পারি না, কারণ কাঁটাগুলি অনেক শক্ত। তো আপনারা জানেন যারা তেলাপিয়া মাছ কাটেন তারা অবশ্যই জানেন যে কাটা তেলাপিয়া মাছের কাটা কতটা শক্ত হয়, কাটতে কতটা কষ্ট হয়। তো আমার কাছে সেম অনেক কষ্ট হয়। আর একটু যদি ছোট হতো তাহলে অবশ্যই আমি নিজেই কাটতাম। তারপরে হচ্ছে এই যে দেখেন মাছগুলি কত বড় বড় পিস হয়েছে, আর মাথাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, আর লেজ দেখছেন কত বড়। তো এই মাছ কাটার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে আজকে আমি রান্না করব মুরগির গোস্ত দিয়ে লাউ দিয়ে, লাউ দিয়ে মুরগির গোস্ত রান্না করব। এই তো এখানে লাউ। তো আপনারা কি লাউ দিয়ে মুরগির গোস্ত রান্না খেয়েছেন? তাহলে অবশ্যই জানাবেন। আর এই তো আমি এখানে লাউ কেটে নিয়েছি মুরগির গোস্ত দিয়ে রান্না করার জন্য। তো অবশ্যই আপনারা একদিন ট্রাই করবেন। এই তো এখন রান্না বাড়া শুরু করে দিলাম। এই তো কড়াইতে তেল দিয়ে দিলাম। রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আগে যখন মানে বিয়ের আগে আমার মা যখন রান্না করতো তখন বলতো যে আমার রাতটা রাতের বেলা রান্না করতে একদমই ভালো লাগে না। তো তখন ভাবতাম যে রাতের বেলা রান্না করলে কি হয়, রাতের বেলা কেন ভালো লাগবে না, রাতের বেলা আমাদের তো রান্না করতে ভালোই লাগে। তখনও আসলে আমি তো কোনো রান্না বাড়া কিছু কাজই করতাম না, যখন অনেক মানে খাইতাম আর ঘুমাইতাম, যেটা সত্যি কথা। সত্যি কথা বলতে আমার একটু লজ্জা করে না, কারণ সত্যি কথাটা বলা আমার অভ্যাস, আমি মিথ্যা কথা বলতে পারি না। তো তখন হচ্ছে মা বলতো যে রাত্রেবেলা অনেক সময় হচ্ছে ভাত যদি কম পড়তো তখন বলতো যে আছে ভাতটা রান্না কর। তখন বলতাম যে আচ্ছা করবো পরে রাত্রের বেলা করবনি। তখন আমার মা বলতো, যেহেতু আমরা গ্রামের বাসায়, আমাদের বাসায় গ্রামে, তো তখনই বলতো যে আমার রাত্রের রান্না পছন্দ না, রাত্রের বেলা আমার রান্না করতে একটু ভালো লাগে না। তখন বলতাম যে মা রাত্রের বেলা কি হয় রান্না করলে, রাত্রের বেলায় তো রান্না করতে ভালো লাগে, দিনের বেলা এত রোদ গরম থাকে, রাত্রের বেলা রান্না করতে ভালো লাগে। আর এখন দেখি আমার নিজেরও দুপুরবেলা রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু রাত হলে আর মনে হয় না যে একটু কাজ করি। তা এখন ভাবি যে মা যখন কথাগুলি বলতো তখন মনে হইতো যে কিছুই না, আর এখন এমনটা মনে হয় যে মাই ঠিক ছিল, আমরাই ভুল ছিলাম। তো মার কাছে সবসময় সন্তানরা ছোট থাকে, এখন হয়তো বড় হয়ে গেছি, এখনও মা ওই ছোটই মনে করে। যাই হোক, সবার কাছেই তার সন্তান ছোট থাকে, কখনই বড় হয় না, সব মায়ের কাছে বা মা বাবার কাছেই ছোট থাকে। তো এখন হচ্ছে ভাবলাম যে মার কথাগুলি ঠিক ছিল, আমরাই ভুল ছিলাম। আর মা তো মাই হয়, মার মতো অন্য কেউ বুঝাইতে পারবো না আর শিখাইতেও পারবো না। যাই হোক, আমি যদি রান্না বাড়া কখনো যদি কাজ কাম না করতাম, তারপরও আমি রান্না বাড়া মনে করেন সব ধরনের কাজ আগের থেকেই পারতাম, আমাকে কেউ শিখিয়ে দিতে হইতো না। আর আমার মা বলতো তোর মাথার ব্রেন অনেক ভালো, যেটা দেখাস ওইটাই শিখা যাস। তো তখন ভাবতাম ঠিকই হয়তো, এখন ভাবি মানে এখন ভাবি যে ঠিকই হয়তো, যেটা আমি না দেখছি সেটাও আজকে আমি করতে পারি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।